সমগ্র ভূভারতের মহারাজ আলেকজান্ডার সমস্ত পৃথিবীবাসীকে তিনটে মৌলিক শিক্ষা দিয়ে গিয়েছিলেন। সেটা কি তোমরা জানো? জানো না, কেউ জানো না, জানবার চেষ্টাও করনি। এবার আমি তোমাদের বলে দিচ্ছি, ভালো করে জেনে নাও, তাতে তোমাদের সম্পূর্ণ শিক্ষাটা হবে। শোনো, মহারাজ আলেকজান্ডার যখন মৃত্যুশয্যায় সজ্জিত, তখন তিনি তার প্রধান সেনাপতিকে আদেশ করেছিলেন, সেনাপতি, আমার মৃত্যুর পর যেন আমার কফিনটা সমস্ত ডক্টরে অর্থাৎ সমস্ত চিকিৎসকে যেন বয়ে নিয়ে যায়, অন্য কেউ যেন বয়ে নিয়ে যায় না। তখন সেনাপতি কৌতূহলের ছলে জিজ্ঞেস করেছিলেন, কেন মহারাজ, ডাক্তাররাই আপনার কফিন বয়ে নিয়ে যাবে কেন? বলছে, তার কারণ হচ্ছে একটাই, আমি প্রমাণ করে দিতে চাই পৃথিবীর কোনো চিকিৎসকের ক্ষমতা নেই যে মৃত্যুকে আটকায়। সেই জন্যেই সেই শিক্ষাটা আমি তাকে দেওয়ার জন্যেই তাদেরকে আমি এই কফিনটা বয়ে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করেছি। সেনাপতি চুপ করে রইল। দ্বিতীয় অনুরোধটা কি? বলছে, দ্বিতীয় অনুরোধটা হচ্ছে আমি মরে যাওয়ার পর আমার সমস্ত ধনরত্ন রাস্তার চারপাশে ছড়িয়ে দেবে, যাতে গরিব লোকেরা সেগুলো পেয়ে তারা যেন সুখে দিন যাপন করতে পারে। বলছে, সে কি মহারাজ, আপনার সারা জীবনে অর্জিত অর্থ ধনসম্পদ আপনি গরিবদের মধ্যে বিলিয়ে দেবেন কেন? বলছে, এটাই আমি প্রমাণ করতে চাই যে আমার মৃত্যুর পর কোনো রকম ধন ধন সম্পদ সম্পত্তি বা কোনো কিছু আমার সঙ্গে যাবে না, তাই তাদের মধ্যে আমি বিলিয়ে দিয়ে আমার নিজের মনের আত্মার শান্তি পেতে চাই। সেনাপতি শুনে চুপ করে গেলেন। এবার তৃতীয় প্রশ্নটা কি? আলেকজান্ডার তখন তৃতীয় এবং শেষ প্রশ্নটা করলেন, আমার দুটো হাত কফিনের বাইরে ঝুলিয়ে রাখবে। সেনাপতি তখন আশ্চর্য হয়ে বললেন, দুটো খালি হাত আপনার কফিনের পাশে ঝুলিয়ে রেখে লাভটা কি? বলছে, আমি এটা সবাইকে বুঝিয়ে দিতে চাই, আমি খালি হাতে এসেছি আর খালি হাতেই চলে যাব, আমার হাতে কিছুই থাকবে না, সঙ্গে আমি কিছুই নিয়ে যাব না। তাই লোভ, দ্বেষ, হিংসা এবং সমস্ত কিছু পরিত্যাগ করে আমাকে যেতে হবে। পৃথিবীর কেউ যেন লোভ, হিংসা, দ্বেষ এবং কোনো রকম বাজে অভিপ্রায় যেন জীবন না কাটায়, কারণ সঙ্গে কিছুই যাবে না। তোমার সঙ্গে যাবে কে? না তোমার বদনাম আর সুনাম, যেটা তোমার মৃত্যুর পরেও বর্তমান থাকবে। এবার বুঝেছো কী শিক্ষাটা দিয়েছিলেন মহারাজ আলেকজান্ডার সমস্ত পৃথিবীবাসীকে?